রেড কার্পেট মানে ফিক্সড।
হতে চলেছে।
আপনি আরও 50টা শোরুম যাচাই করবেন ইনশাল্লাহ, নাম্বার অনেক এক দিয়ে রাখতে হবে গাড়িটা, এই কন্ডিশনে আছে। এটা দামেও কমাই দিছি ইনশাল্লাহ, দামেও তো কম মানে ভালো, মানে 5,50,000 টাকা, মাত্র 6,80,000 টাকা। এক্স করোলা, টাকা ইনকামের মেশিন।
এলিয়ন 7-এর মডেলের একটা গাড়ি, কালারটা দেখেন ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা কালার, ভাড়ার জন্য এই গাড়িটা বেস্ট। সরাসরি ইউজারের কাছ থেকে একটা গাড়ি নিতে চাচ্ছেন, 12-র মডেলের একটা টয়োটা এক্সিও গাড়ি, নিউ শেপের গাড়ি। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি ভাই ভাই এন্টারপ্রাইজে। আর ভাই ভাই এন্টারপ্রাইজের প্রতিদিনের মানে প্রতিনিয়ত আমরা যে লাইভ করি, প্রত্যেকটা লাইভে একটা না একটা ধামাকা থাকেই। আর রেড কার্পেটেই দেখতে পাচ্ছেন টয়োটা এক্স noah 2005-এর এই গাড়িটা আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে পাবেন। আমার মনির ভাই আর কামাল ভাই যেখানে আছে, দুই ভাই যেখানে আছে সেখানে অবশ্যই কোনো না কোনো অফার থাকবে। সেম আজকে এই গাড়িটাও মার্কেট চ্যালেঞ্জ করা দামে একদম বাইরে দিয়ে দিচ্ছে। মনির ভাই আসসালামু আলাইকুম, কামাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আর ভাই দুই ভাই যখন একসাথে দাঁড়াবে ক্যামেরার সামনে, ভাববেন আজকে একটা গাড়ি মানে আপনার কম লাভে দিয়ে দেওয়া হবে। জোস একটা টয়োটা এক্স noah গাড়ি। যারা এতদিন যাবত বসে আছেন স্বামী ভাই একটা এক্স noah গাড়ি কিনবো, মনের মতো ফ্রেশ একটা গাড়ি লাগবে, ভাড়ায় চালাবো, ফ্যামিলি পারপাসে ইউজ করবো, একটা ভালো গাড়ি দেখান। সো আজকের এই গাড়িটা কিন্তু দেখা মিস করা যাবে না। ফুল গাড়িটা দেখেন ইনশাল্লাহ এক চান্সেই পছন্দ হবে। মনির ভাই তো চলে গেল, কামাল ভাই আমার সাথে ফুল ভিডিওতে থাকবে। কামাল ভাই আজকে ভিডিও শুরুতে যেটা বলছিলেন, এই গাড়ি আজকে চ্যালেঞ্জ দাম এক দামে দিবেন, দিতে হবে কিন্তু।
ইনশাল্লাহ একদম একদম চ্যালেঞ্জ আর মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা,
আরো 50টা শোরুমে দেখবেন, আরো 20-50টা গাড়ি দেখবেন, তার মধ্যে ইনশাল্লাহ নাম্বার 1 দিয়ে রাখতে হবে, এমন সুন্দর গাড়ি আনছি ইনশাল্লাহ।
বাছাই করে এক পিস হবে ইনশাল্লাহ। আর শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সবাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু দেখানো স্টার্ট করি। এটা হলো 2005 মডেলের একটা টয়োটা এক্স noah গাড়ি।
হ্যাঁ
আপনি এই গাড়ি ফ্যামিলি পারপাসে যদি ইউজ করতে চান বেস্ট।
বেশ
আপনি যদি চান এই গাড়ি ভাড়ায় চালাবেন, টাকা ইনকাম করবেন, তার জন্য পারফেক্ট।
পারফেক্ট,
এই গাড়িতে দেখেন চতুর্পাশে আপনার সুন্দর বডি কিট, যেটা কিনা আপনার 5 মডেলের গাড়িতে মানে সচরাচর বডি কিট দেখা যায় না, এটাতে বডি কিট পাচ্ছেন।
সুন্দর একটা বডি কিট করা আছে, দেখা যায় না, পাবেন না, এটা পার্সোনাল ইউজের গাড়ি তাই পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবং কালারটা দেখছেন পাল কালার, গাড়ি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
অরিজিনাল পাল কালার, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
আর ভিতরটা দেখেন না ভাই, ফুল বেজ ইন্টেরিয়র, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফট টাচ AC, এবং কি সামনে দুইটা ক্যাপ্টেন সিট।
খুবই ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ
আর আপনি এই পাশটা একটু খুলে দেখাই, প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে সাইড গ্লাসগুলো অরিজিনাল
দেখাই দেন, headlight, backlight, front glass, rear glass সব অরিজিনাল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তেল এবং এলপিজি করা।
আর আপনি সিলিংটা দেখেন, ফুল সেন্ট্রাল এসি, সিলিংটাও বেশ ফ্রেশ, এবং কি ভিতরে আপনার যে দুইটা সিট অনেক লেগ স্পেস আছে।
জি জি
আর ভিতরটা ওয়াশ পলিশ করে ভাই একবারে টিপটপ কন্ডিশন করে রাখছে।
একদম খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আর আপনারা জানেন রেড কার্পেট মানে আমরা একদমে নিয়ে আসি গাড়ি।
এই যে গ্লাসগুলো অরিজিনাল, পিছনের লাইটগুলো সব অরিজিনাল।
গত ভিডিওতে একটা মনে আছে, একটা এক্সট্রেইল এখানে রেখে করছিলাম, শেষ ইনশাল্লাহ।
এই রার কার্পেটে ছিল ইনশাল্লাহ, সেল সোল্ড আউট
আশা করি এই গাড়িও থাকবে না। যদি চিন্তা করেন একটা নোয়া গাড়ি কিনবেন তাহলে দেরি করা যাবে না, একটু তাড়াতাড়ি শোরুমে আসেন।
ইনশাল্লাহ। গাড়ি যদি কেনেন অবশ্যই ভাই ভাই এন্টারপ্রাইজে আসবেন, গাড়ি দেখবেন, চয়েস করবেন, চালাবেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে।
আর ভাই এই গাড়িটা নিয়ে প্রায় 600 কিলোমিটার চালাইছে, নিজের গ্রামে বাড়িতে গেছিল।
আমি নিজের গ্রামের বাড়িতে গেছি আমার ফ্যামিলি নিয়ে পুরো ঈদের সময় ইনশাল্লাহ।
কেমন সার্ভিস পেয়েছেন?
ইনশাল্লাহ খুবই ভালো।
একটু ব্যাকডালাটা খুলে দেখায়।
আপনার ব্যাকগ্লাটা দেখাই দিচ্ছি এবং এলপিজি
আর দেখবেন এই গাড়িটা এলপিজি করা, ভাড়ার যে গাড়িগুলো চলে সচরাচর সিএনজি করা থাকে, কারণ এলপিজিতে পোষানো যায় না, অনেক খরচ।
সিএনজি করা থাকে, এটা পার্সোনাল ইউজের গাড়ি না, এটা কিন্তু এলপিজি করা,
আচ্ছা, আর এটার engine, AC, gear, suspension, CP joint সব কমপ্লিট।
সব 100 100 পারফেক্ট আছে ইনশাল্লাহ।
মানে গাড়ি নেওয়ার পর যে আপনার কয়দিন পর পরে গ্যারেজে দৌড়াইতে হবে এমন কোনো তো অপশন নাই
জি আশা করি ইনশাল্লাহ এই গাড়ি নিলে আপনার 2-4-6 মাসের ভিতরে কোনো গ্যারেজ যাইতে হবে না ইনশাল্লাহ, এই কন্ডিশনে আছে।
ইনশাআল্লাহ। ওকে, এটা মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, Toyota X Noah.
10 X Noah.
এটা প্রাইসটা কেমন ভাই? আমাদের অবশেষে অপেক্ষার পালা শেষ হতে চলেছে।
এটা ভাইয়া রেড কার্পেট মানে ফিক্সড, আপনি আরও 50টা শোরুম যাচাই করবেন ইনশাল্লাহ, নাম্বার অনেক এক দিয়ে রাখতে হবে গাড়িটা, এই কন্ডিশনে আছে। এটার দামেও কমাই দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র 13,80,000 টাকা,
মাত্র 13,80,000, fixed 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 fixed, অনলি 13,80,000 টাকা।
80,000 টাকা fixed, red carpet মানে ফিক্সড,
মার্কেট চ্যালেঞ্জ। এই গাড়িগুলো দেখবেন বাজারে পাঁচের গাড়ি থাকে সচরাচর 14 প্লাস, আজকে 13,80,000 টাকায় এক দামে এই গাড়িটা নেওয়ার সুযোগ।
14 প্লাস। জি নেক্সট আছে এক্স করোলা, টাকা ইনকামের মেশিন, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
ওকে, নেক্সট যে গাড়িগুলো আছে একটু আনলি দেখাই দিই। টাকা ইনকাম করা মেশিন, এটা কিন্তু চারের রোল শেপ না, চারের নিউ শেপ, সাথে ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি জি
আর আপনারা জানেন এক্স করোলা গাড়িগুলোর মার্কেট ডিমান্ড কেমন, এই গাড়িগুলোর রিসেল ভ্যালু অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবং গাড়িটার আউটলুকের কথা যদি বলি 100-তে 100 আছে।
জি
আর গাড়ির নিউ শেপ, নিউ শেপে কিন্তু নাম্বার প্লেটের সাথে ব্যাকলাইট থাকবে, সামনে ফ্রন্ট লাইটের আপনার শেপটা চেঞ্জ, গ্রিলের শেপ চেঞ্জ।
জি তেল এবং সিএনজি করা আছে,
আচ্ছা, এটা গ্লাস কন্ডিশন কেমন ভাইজান?
গ্লাস অরিজিনাল আছে এখন পর্যন্ত,
আর গাড়ির বডিতে কোথাও কোনো হিটিং ইস্যু আছে কিনা?
না কোনো হিটিং ইস্যু নাই ইনশাল্লাহ।
ওকে, আর এই পাশের লুকটা দেখেন অনেক চমৎকার ফ্রেশ, গাড়ির বডিতে কোনো দাগ ঘষা মাজা কিচ্ছু নেই।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো এক টাকার কাজ নাই ভাইয়া, যে গাড়িটাই নেবেন ইনশাল্লাহ কোনো একটা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটা হলো ভাইয়া 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। এটার আজকে প্রাইস হলো 12,50,000 টাকা।
অনলি 12,50,000।
তারপরে শামীম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তারপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আর এই গাড়ি ছাড়া বাকি সব গাড়ি আস্কিং থাকবে। আসলে একটু কম বাজেটের গাড়ি দেখাই ভাই।
জি ইনশাল্লাহ।
এটা হলো সেই কম বাজেটের গাড়ি, মাত্র 5 লক্ষ প্লাস বাজেট হলে মানে 5 সিটের 5 জন বসার মতো একটা গাড়ি আপনি নিতে পারেন।
5 সিটের।
একটা গাড়ির 4 চাকার মালিক আপনি হতে পারেন মাত্র 5 লাখ প্লাস বাজেট হলে।
জি
এটা হলো 1500 সিসির একটা গাড়ি, অল অপশন অটো একটা গাড়ি, 110 স্প্রিন্টার এসি ভিন্টেজ।
জি এটার এসি পারফরমেন্সটা এত কুল ভাই, যা না বললেই বুঝবেন না ইনশাল্লাহ।
গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখছেন, চকলেট কালার ইন্টেরিয়র। আচ্ছা, আর একটু সামনের লুকটা একটু দেখাই দিই আপনাদেরকে।
আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ফুল গাড়িতে এখানে একটু ঘষা আছে।
হ্যাঁ টুকিটাকি একটু
আচ্ছা, আর গাড়ির এমনি কন্ডিশন কেমন, ইঞ্জিন এসি গিয়ারের ভাইজান?
একদম ফ্রেশ কন্ডিশনে ভাইয়া। নর্মালি মনে করেন যে 2-4 6 মাস 1 বছরের মধ্যে গাড়িটা কোনো ওয়ার্কশপে যাবে না ইনশাল্লাহ, এই কন্ডিশনে আছে।
আচ্ছা, আর আমরা মাঝখানে দেখেছিলাম হ্যান্ডরেস্ট আছে, এটা সিরিয়ালটা অনেক ভালো, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15 সিরিয়ালে। জি,
এত আগের গাড়ির নাম্বার প্লেটটা এখনো কত ফ্রেশ।
এগুলার বডিটা কি ভাই, টিন বডি, টিন বডি ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কত এই গাড়ির ভাই?
দামেও তো কম, মানে ভালো, মানে 5,50,000 টাকা, 5,50,000 টাকা।
মাত্র 5,50,000। ওকে, আর এই গাড়িটা আপনাদেরকে দেখানোর ইচ্ছে ছিল, আসার পর শুনি এটা গত ভিডিও দেওয়ার পর বিক্রি হয়ে গেছে, আগামীকালকে ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা সেল হয়ে গেছে, সোল্ড আউট।
আর ওই পাশে আরেকটা সুন্দর একটা মাখন গাড়ি আছে, স্টাইলিশ, মাত্র 6 লাখ প্লাস বাজেট হলেই এই জোস গাড়িটা আপনার হতে পারে।
এটা একটা রাজকীয় গাড়ি ভাই, স্পোর্টস কারের মতন, মিশু গ্লান।
হ্যাঁ রাইট, কিন্তু এটা সিসিটা একটু বেশি, 2000 সিসির গাড়ি, মিৎসুবিশি গ্লান।
জি,
এটার ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অল অপশন অটো।
অনেক ফ্রেশ একদম।
আর ভিতরে আপনার রাজকীয় স্টাইল, মানে অনেক স্পেস।
হ্যাঁ,
সাধারণত সিডান কারগুলোতে এত স্পেস খুবই কম থাকে, এটা একবার এই সিটগুলো স্লিপিং মোড,
আপনার সিট কাভারগুলো একদম ইনস্টল করা হয়েছে নতুন, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এবং কি তেলের গাড়ি। এটার দাম কত পড়বে? দাম কত পড়বে ভাই?
এটার দাম হলো মাত্র 6,80,000 টাকা ভাইয়া।
চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন,
চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন, 2000 সিসি,
এলিয়ন 7-এর মডেলের একটা গাড়ি। কালারটা দেখেন, ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা কালার, ভাড়ার জন্য এই গাড়িটা বেস্ট। আর এই পাশের এলিয়ন বিক্রি হয়ে গেছে, এটাও 7-এর গাড়ি ছিল।
রেড ওয়াইন কালার, এটা হলো সিলভার কালার রেড এলিয়ন, এটা হলো পাল রেড ওয়াইন কালার এলিয়ন,
আচ্ছা, এটা কিন্তু 7 সর্বশেষ ওল্ড শেপের গাড়ি, মানে 7 থেকে আবার নিউ শেপ শুরু।
7-এর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন 13-তে ভাইয়া।
আর সবচেয়ে ভালো লাগবে এই গাড়িটার বাহিরের যে কালারটা, তারপর ভিতরে ইন্টেরিয়রের ফ্রেশনেসটা আপনার ভালো লাগবে।
ইন্টেরিয়র একদম মেসিং করা, দেখেন সিট কাভারগুলো ইনস্টল করা হয়েছে একদম সেম।
গাড়ির সাথে ডিভিডি প্লেয়ার আছে, সফট টাচ এসি আছে, এবং গাড়িটা অনেক সুন্দর। গাড়িটা গ্যাস করা আছে যদিও, অকটেন প্লাস সিএনজি করা।
জি
আচ্ছা, কালারটা দেখছেন চিকচিক করতেছে, আপনি যখন রোদের আলোতে এই গাড়িটা ড্রাইভ করবেন সে লাগবে,
ভাইয়া, ঘটনা হচ্ছে কি, এলিয়ন গাড়ি কিন্তু রেড ওয়াইন কালার পাওয়াটা খুব টাফ।
খুবই টাফ। 100 গাড়ির মধ্যে আমার মনে হয় এক দুইটা আছে।
100 গাড়ির মধ্যে এক দুইটা পাইবেন, তার মধ্যে এটা একটা ইনশাল্লাহ,
হ্যাঁ, আর গাড়ির কন্ডিশন কেমন? ইঞ্জিন, এসি, গিয়ার
একদম খুব ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
ওকে। আর এইটার যে অ্যালয় রিমগুলো ব্যবহার হয়েছে, অ্যালয় রিমগুলো কিন্তু টয়োটার অ্যালয় রিম, খুবই সুন্দর।
চারটা অ্যালারিং এই কিন্তু ভাই খুব ফ্রেশ কন্ডিশনে আছে, মানে আনকমন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার আজকে প্রাইস হলো মাত্র 16,80,000 টাকা ভাইয়া।
আর কি কমবে আসলে?
অবশ্যই শামীম ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবো তাকে।
ওকে, অনলি 16,80,000, 2007 মডেলের গাড়ি।
2013 রেজিস্ট্রেশন,
আসেন গাড়ি দেখেন, দামাদামি করার সুযোগ আছে। সর্বশেষ যারা ব্যক্তি মালিকের মানে আপনার ব্যবহৃত একটা গাড়ি খুঁজছেন, সরাসরি ইউজারের কাছ থেকে একটা গাড়ি নিতে চাচ্ছেন, 12-র মডেলের একটা টয়োটা এক্সিও গাড়ি, নিউ শেপের গাড়ি, দাম থাকবে 15 লাখ প্লাস কিছু বাজেট, 15,50,000।
50, 15,50,000 টাকা মাত্র।
ভাই আগে দাম, আগে গাড়ি দেখানোর আগে দাম বলে দিছে।
জি ইনশাল্লাহ।
এই গাড়িতে কিছু কিছু জায়গায় একটু স্ক্র্যাচ আছে, যেহেতু আপনারা জানেন
এটা আপনার ব্যক্তি মালিকানা গাড়ি, আপনি সরাসরি মালিকের থেকে নিতে পারবেন না, বিক্রি করতে সেই অবস্থায় আছে ইনশাল্লাহ।
ব্যক্তি মালিকানা গাড়ি। এখন ভাই কিচ্ছু করে নাই, দিয়ে গেছে, ভাই আমার গাড়িটা বিক্রি করে দেন। আচ্ছা, ওই দেখেন সিট কভারটা একটু ছিঁড়া আছে, যাই হোক।
সরাসরি মালিক থেকে যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ ইনস্টল করে নেবে।
এটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি এবং একেবারে র কন্ডিশনের গাড়ি।
জি,
গাড়িটা আপনার অকটেন প্লাস সিএনজি আছে, আর এটা সিরিয়ালটাও ভালো, 12-র গাড়ি, বাট রেজিস্ট্রেশন 18-তে।
অকটেন প্লাস সিএনজি করা আছে, 100 লিটার সিএনজি করা আছে। জি জি,
এটার গ্লাসের কন্ডিশন কেমন ভাইজান?
হ্যাঁ, একদম অরিজিনাল গ্লাস আছে, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল আছে এখন পর্যন্ত।
অরিজিনাল গ্লাস। আচ্ছা, এ হলো ফ্রন্ট লুক, সাথে বাম্পার ইনস্টল করা। এবং এই পাশের লুকটা দেখেন, এই পাশে কিন্তু কোনো স্ক্র্যাচ নেই।
জি
ওই পাশে বাম্পারে একটু দাগ দেখাইছিলাম, বাট গাড়ির বডিতে কিন্তু তাছাড়া এই দাগটা ব্যতীত অন্য কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই।
না, জি, এটার ভিতরে জাস্ট সিট কাভারটা চেঞ্জ করতে হবে আর একটু টুকটাক টাচ আপ আছে, এই আর কিচ্ছু না।
এই পাশে একটু টাচ আপ করতে হবে। এটা প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটার আজকে প্রাইস হলো ভাই 15,50,000 টাকা
15.50 আস্কিং প্রাইস।
আজকে প্রাইস, আসলে অবশ্যই একটু ডিসকাউন্ট করা হবে।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আবার বলছি, যারা noah গাড়ি খুঁজছেন, আমার মনে হয় আর দেরি করা যাবে না। ভিডিও পাবলিশ হয়েছে মানে গাড়ি সেল।
হ্যাঁ,
একটু দ্রুত আসেন, এই noah গাড়িটা দেখেন, মার্কেট চ্যালেঞ্জ করা যাবে। 5 মডেলের noah গাড়ি মাত্র 13,80,000 টাকা। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দামে কম মানে ভালো। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবে এন্টারপ্রাইজ।
ওকে, সবাইকে ধন্যবাদ, শোরুমটা ভিজিট করবেন।
ইনশাল্লাহ
আর স্ক্রিনে দুইটা নাম্বার আছে, একটু কষ্ট করে কল দেন, একটু তাড়াতাড়ি আসেন, গাড়িগুলো হওয়ার পরে আবার পস্তাইতে হবে। গাড়ি যদি বিক্রি হয়ে যায় আফসোস করবেন সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই অনেকেই ভিডিও দেখে ফোন দেয়, সেই গাড়িটা সেল হয়ে যায় ইনশাল্লাহ। এই জন্য খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আরেকটা মেসেজ দিয়ে রাখি, সেটা হলো যদি কোনো ভাই পার্সোনাল ইউজের নিজস্ব স্মার্ট কার্ডের মালিক থেকে গাড়ি বিক্রি করতে চান, সেটাও আমাদেরকে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
অবশ্যই গাড়িটা ভালো হইতে হবে এবং আমার নামে হইতে হবে, তাহলে ওই গাড়িটা আমরা রিপ্লেসও করতে পারবো এবং ক্যাশ টাকাতে কিনেও নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই, কল আসছে মনে কল ধরেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।